আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক অকল, আপনারা কিতা চাইননি যে আপনারার হুরুতা এক কোরআন করিমর শুদ্ধ তিলাওয়াত শিখিয়া উঠিত? আপনারা কিতা চাইননি যে আপনারার যে ছেলে সন্তান অকল আছইন, তারা মানে কোরআনে করিমর প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করতো? আপনারা কিতা চাইননি যে আপনারার যে ছাত্র অকল মাদ্রাসার মধ্যে কিবা তো স্কুল কলেজর মধ্যে পড়াশোনাত আছে, তারার তিলাওয়াতটা সহি সুন্দর অইতো? আর আপনার ইন্তেকালর পরে মা বাবা কিবা তো আত্মীয় স্বজনর ইন্তেকালর পরে আপনার দ্বারা বইয়া সহি শুদ্ধভাবে কোরআনে করিমর তিলাওয়াত করতো? তা অইলে আপনারা আর দেরি না করিয়া মুজাহিরুল উলুম সিঙ্গুয়া মাদ্রাসার মধ্যে দারুল কিরাত 2 বছর থাকি চলিয়া আর দারুল কিরাতর মধ্যে আপনার সন্তান অকলরে ভর্তি করউক্কা। আপনার সন্তান চাহে মাদ্রাসাত পড়উক, চাহে স্কুল কলেজো পড়উক, তারে আপনার দারুল কিরাতর মধ্যে আপনে অ্যাডমিশন দিতে পারবা। তার ক্লাস অনুযায়ী তারে পড়ানি অইবো। দারুল কিরাতর 5 বছর কোর্স আছে, যদি এই 5 বছর কোর্স সে পুরাপুরিভাবে পড়ি লইতে পারে, তা অইলে আশা করি আর সহি শুদ্ধভাবে তিলাওয়াত করবো। কোরআনে করিমর তিলাওয়াত যেটা আল্লাহ রব্বুল আলামিনর কাছে গ্রহণযোগ্য, এই জাতীয় কোরআনে করিমর তিলাওয়াত শিখিয়া যাইব দারুল কিরাত প্রশিক্ষণ, কোরআন প্রশিক্ষণ শিবির থাকিয়া। তো আপনারা আর দেরি না করিয়া আগামী রবিবার থাকিয়াউ আপনারার ছেলে সন্তান অকলরে এই দারুল কিরাতর মধ্যে ভর্তি করানি লাগিয়া আপনারা আইতে পারেন মুজাহিরুল উলুম সিঙ্গুয়া ছড়ারপাড় মাদ্রাসার অফিস রুমো। এখানো আইয়া একটা ভর্তি ফর্ম লইয়া আপনারা আপনারার ছাত্র সন্তান অকলরে 300 টাকা মাত্র অ্যাডমিশন ফিস দিয়া আপনারা ভর্তি করাইয়া যাউক্কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা ও দর্শক, যে যেখান থাকি ভিডিওটা দেখরা প্রত্যেকরে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আছি মুজাহিরুল উলুম সিঙ্গুয়া ছড়ারপার মাদ্রাসার মধ্যে, অফিস রুমের মধ্যে। তো এখানে একটা এলান আপনারারে দেওয়ার লাগিয়া আমরা আইছি এখানো। আমরা এখানো জমা আছি অনেক মানুষ, আমরার মাদ্রাসার সেক্রেটারি, প্রেসিডেন্ট সহ অন্যান্য সদস্যরা। তো এলানটা ও কথা অইল যে আমরার এখানো বিগত 2 বছর থাকিয়া দারুল কেরাত, যেটা কোরআন প্রশিক্ষণ শিবির চলিয়ার, সেই হেতু এই বছরও এই মুজাহিরুল উলুম সিঙ্গুয়া মাদ্রাসার মধ্যে দারুল কেরাত কোরআন প্রশিক্ষণ শিবির যেটা, এটারও মানে ইন্তজাম করা অইছে। তো এটার অ্যাডমিশন বর্তমানে আগামীকালকে থাকি আরম্ভ অইযিবো। আর আগামীকালকে থাকি আরম্ভ অইয়া 13 মার্চ পর্যন্ত মানে অ্যাডমিশন চলবো। তো আলহামদুলিল্লাহ, আমরার এখানো সনদপ্রাপ্ত কারি সাব অকল আছইন, প্রশিক্ষণ দিয়া গেছইন ছাত্র অকলরে। আর এই বছরও আমরা আরও দুই একজনরে বাড়াইছি। তো আশা করি আপনারার ছাত্র অকলে বালা কোরআনর শিক্ষা পাইবা, সুশিক্ষায় শিক্ষিত অইবা। এর লাগি প্রত্যেকর কাছে আবেদন অইলো যে আপনারা আপনারার ছাত্র অকলরে এই দারুল কেরাতর মধ্যে অ্যাডমিশন লওয়াইয়া কোরআনর এই শিক্ষা দেওয়ার লাগিয়া। দারুল কেরাতর যে অ্যাডমিশন ফিস যেটা আছে, এটা অইলো গিয়া আপনার 300 টাকা করি অ্যাডমিশন লওয়া অইবো। থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকবো। এর লাগি বিশেষ করি আপনারা যারা ভিডিওটা দেখতরা প্রত্যেকে ভিডিওটারে বেশি বেশি করি শেয়ার করবা। আর মানে এই যে দারুল কেরাতর খবরটা অন্যের জানার সুযোগ করিয়া দিবা।
আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা মুজাহিরুল উলুম সিঙ্গুয়া মাদ্রাসার অফিস রুমে আমরা মাদ্রাসার কর্তৃপক্ষ কিছু ভাইয়াইন অকল আমরা জমা অইছি। আমরার এই মাদ্রাসা মুজাহিরুল উলুম সিঙ্গুয়া Chararpar madrassa বিগত 2 বছর থাকিয়া দারুল কেরাত রমজানও চলের। আলহামদুলিল্লাহ, এই বছরও আমরার রমজানও দারুল ক্বিরাত চলবো। অউ হিসাবে আমরা আজকে ইনো জমায়েত অইছি, অউ এলান দেবার লাগি। আমরার দারুল কেরাতর ভর্তি আগামী রবিবার থাকিয়া, আগামী 10 মার্চ থাকিয়া আপনার 13 মার্চ পর্যন্ত, 10 মার্চ থাকি 13 মার্চ 2024 পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরার ভর্তি অইবো, অর্থাৎ 2 রমজান পর্যন্ত। এর বাদে আর কোনো আমরার ভর্তি অইতো নায়। আমরা এই ভর্তি লাগিয়া আপনার ভর্তি ফিস মাত্র 300 টেকা আমরা ধার্য করছি, এর থাকি আমরা আর বেশ করছি না। আমরা সমস্ত আমরার এই এলাকাবাসীর সবর সহযোগিতায়, সাহায্য সহযোগিতায় আলহামদুলিল্লাহ চলবো। আর আমরার সুদক্ষ কারি সাব অকল আলহামদুলিল্লাহ গত বছরও আছলা, আর এই বছরও আরও নতুনও আছইন। আমরার এই কারি সাব অকলে কোরআন প্রশিক্ষণ, কোরআনের সহি শুদ্ধ যে তালিম আলহামদুলিল্লাহ দিবা। আমরা আপনারার কাছে অউ কথার আবেদন জানাই যে আপনারার ছাত্র দিয়া এই আমরার এই মাদ্রাসার মধ্যে ভর্তি করার লাগিয়া এই আবেদন জানাইয়া। আর দ্বিতীয় নম্বর আরেকটা কথা অইলো যে আমরার এই মাদ্রাসাত তো আলহামদুলিল্লাহ রমজান শরীফও তো পড়া অইবো, আর রমজানর পরে, রমজানর এক সপ্তাহ পরে আমরার মাদ্রাসা খুলবো, মানে এই দরসিয়াতর যে বিভাগ খুলবো। অথচ আমরার এই মাদ্রাসা তখস্সুসর লাইনে চলে, আলহামদুলিল্লাহ তখস্সুসর হিসাবে আমরার ভর্তি লওয়া অইবো। আপনারা যেইন যেখান থাকিয়া দেখতরা আমরার এই ভিডিওটা, আপনারা ছাত্র দিয়া আলহামদুলিল্লাহ আমরার এই মাদ্রাসার মধ্যে ভর্তি করাইবা।
আসসালামু আলাইকুম। আমাদের ইখানো 2 বছর যাবত এই দারুল কিরাত চলের। ইখানে আপনারার দোয়ায় খুব সুন্দরভাবে চলের। সুদক্ষ উলামায়ে কেরামগণের সাহায্যে আমরার মাদ্রাসায় 2 বছর থাকিয়া চলিয়া যার। বর্তমানে আমাদের ইখানো এরা কইছইন ভর্তির নিয়ম, আপনারা ভর্তির সময় ফটো এক কপি দিবা আর বার্থ সার্টিফিকেট লাগবো। আর ক্লাসরুম আরম্ভ অইব, ক্লাস আরম্ভ অইব 9টা হইতে বিকাল 4টা পর্যন্ত। ভর্তির পরীক্ষার মাধ্যমে ক্লাস নির্ধারণ করা অইব। আর শিক্ষার্থী বয়সের নিম্নসীমা 10 বছর হইতে হইব। থাকার প্রয়োজনীয় আসবাবপত্র সঙ্গে আনতে হবে এবং ভর্তি ফিসের হার মাত্র 300 টাকা। এছাড়া ছোট ছোট বাচ্চাদের সকাল বিকাল তারা খাওয়া অইব, আর থাকারও আর সব ফ্রি। তাই আপনারা আমরারে সহযোগিতা করার জন্য অনুরোধ।